নমস্কার, আমি নাজমা আক্তার বানু, মুর্শিদাবাদের জলঙ্গিতে আমার বাড়ি। আমি বিভিন্ন একাডেমিক শিক্ষার পাশাপাশি Feonnaa একাডেমির সাহায্যে পিপল ইউনিভার্সিটি অফ কানাডার সহযোগিতায় মাস্টার অফ হিউম্যান নিউট্রিশন কোর্সটি কমপ্লিট করি এবং আমি আজকের দিনে দাঁড়িয়ে একজন সফল নিউট্রিশনিস্ট। আমি এই নিউট্রিশন কোর্সটা করার পরে কেন সফল? কারণ আমি এই নিউট্রিশন কোর্স করার পরে নিজের পরিবারকে যেমন সুস্থ রাখতে পেরেছি তাদের খাদ্য তালিকা পরিবর্তনের মাধ্যমে, ঠিক তেমনই আমি আমার সমাজের, আমার মানে আশেপাশের যতগুলো মানুষ আছে তাদেরকেও আমি সুস্থ রাখার চেষ্টা করছি। যেমন আপনার প্রসূতি মা থেকে শুরু করে বিভিন্ন রকমের রুগী, যারা প্রেশারের রুগী, সুগারের রুগী, থাইরয়েডের রুগী, এমনকি ক্যান্সারের রুগীকেও আমি তার খাবার পরিবর্তনের মাধ্যমে তাকে এখন কিভাবে সুস্থ থাকা যায়, সুস্থভাবে তার জীবনযাপন করা যায়, সেই প্রচেষ্টা আমি করছি এবং সেখানে আমি সফলতা অর্জন করেছি। আপনারা যদি কেউ এরকম থাকেন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে চান, সফল সুস্থভাবে জীবনযাপন করতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নম্বর হলো 8373869973। ধন্যবাদ।